আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো রুটন নিয়ে, শিকড় বর্ধক হরমোন। এটি ধান গাছে ব্যবহার করলে কি কি উপকারিতা হয় এবং কি কি এর ফলন বৃদ্ধি কীরকম হয় এবং এর কি কার্যকারিতা আছে, এর কার্যক্ষমতা কতটুকু, এই রুটন ও শিকড় দ্রুত বৃদ্ধিকারক হরমোন নিয়ে আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত আলাপ করব। রুটন বা শিকড় দ্রুত গতি বৃদ্ধিকারক হরমোন এর ব্যবহারের উপকারিতা। এর ব্যবহারের উপকারিতা হচ্ছে, রুটন ব্যবহারে পরিবেশের কোনো ক্ষতি করে না, এটি একটি পরিবেশ বান্ধব। রুটন ব্যবহারে ধানের গাছ এবং ধান আগাম পাকতে এবং আগাম পরিপক্ক করতে সহায়তা করে। রুটন ব্যবহারে গাছ শুরু থেকে খুব দ্রুত বের হয় এবং দ্রুত শক্তিশালী হয়ে থাকে। এজন্য এই ধানের গাছ অত সহজে ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না। রুটন ব্যবহারে ধান গাছের যে শিকড় আছে, এই শিকড়টি অধিকাংশ বৃদ্ধি পায় এবং মাটির নিচে যে খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলো খুব দ্রুত গতিতে নিয়ে আসতে সহায়তা করে। এবং রুটন ব্যবহারে রুটন ও দ্রুতগতিক এই হরমোনে, এই রুটনে একটি বিশ্বস্তকারী একটি হরমোন আছে, যা অতিরিক্ত খরা বা অতিরিক্ত শীতে এই ধানের গাছের যে শিকড় আছে, এই শিকড়কে খাদ্য দ্রুত গতিতে নিতে সহায়তা করে। এবং রুটন ব্যবহারের ফলে ধানের গাছ হঠাৎ করে দেখা যাচ্ছে একটা জমিতে 3 থেকে 5টি ধানের গাছ দাবি গেছে, অর্থাৎ ছোট হয়ে গেছে, ও বাড়তেছে না। তার মানে যে ধানের গাছের যে স্বাভাবিক বৃদ্ধি আছে, এই ধানের গাছের স্বাভাবিক বৃদ্ধি এই রুটন ব্যবহার না করলে হবে না। এই রুটন ব্যবহার করার ফলে এই ধানের গাছের যে স্বাভাবিক বৃদ্ধি আছে তা দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। যাই হোক ভিউয়ার্স, আপনারা রুটন প্লাস ব্যবহার করবেন এই কারণে যে দেশ যেহেতু এখন ডিজিটাল, আমাদেরকে ডিজিটাল পদ্ধতিতে চাষাবাদ করতে হবে। আমরা আদিম যুগে যখন চাষাবাদ করতাম তখন এই সমস্ত ভিটামিন ব্যবহার করতাম না, ফলে আমাদের 50 শতকে 5 থেকে 10 মণ ধান হইতো। আর এখন আমরা এই সমস্ত রুটন প্লাস ব্যবহার করার ফলে আমাদের ফলন যেরকম দ্বিগুণ হবে, আমরা কৃষক মানুষ, তাহলে আমরা কখনো লসের সম্মুখীন হব না। এই জন্য আমরা রুটন প্লাস ও শিকড় দ্রুতগতি বৃদ্ধিকারক হরমোনটি ব্যবহার করব। এই ব্যবহার করার নিয়ম হচ্ছে, জমিতে সেচ চাষের সময় 33-এর বিঘা প্রতি, ধানের জমিতে 33-এর বিঘা প্রতি 1 কেজি আমরা রুটন ব্যবহার করব। এবং রুটন প্লাসটা অবশ্যই, রুটনটি অবশ্যই ভালো কোম্পানির হতে হবে, যেমন তেমন কোম্পানি হলে রেজাল্ট ভালো হবে না। আপনারা জমির সেচ চাষের সময় এই রুটন ও দ্রুত বৃদ্ধিকারক হরমোনটি 33-এর বিঘা প্রতি 1 কেজি নেবেন এবং সেচ চাষের সময় ব্যবহার করবেন। আর আপনারা জমিতে সবসময় পরিদর্শন করবেন এবং জমিতে যাবেন, যে জমি কি চাচ্ছে তাও দেখবেন। যাই হোক, আপনাদের সাথে এই বিস্তারিত আলাপ আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।